আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, এটা হলো গাজীপুর সিটি বোটবাজার বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে আমরা একটা জমি দেখার জন্য চলে যাব, আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার, আপনাদের যে জমিটা দেখাতেছিলাম, আমরা কাঙ্ক্ষিত জমির সামনে চলে আসছি, গাজীপুর সিটি ২৯ নম্বর ওয়ার্ড samanthapur। এই যে দেখেন, এটা একটা 10 ফিট রাস্তা, এটা 10 ফিট না, এটা 10 ফিট রাস্তা। এই যে এটা হলো জমি, এই যে জমি,
হ্যাঁ, খুঁটি পর্যন্ত, খুঁটি পর্যন্ত।
ওটা রাস্তা। এই যে দেখেন জমি কাজ, এই যে সীমানা এখান থেকে শুরু করা, এই যে এটা হলো জমি। এখানে জমির পরিমাণ আছে 3.25 কাঠা, তাই না? 3.25 কাঠা। এই যে দেখেন, এই যে পাশে বাড়িঘর, আপনি রুম করা মাত্র ভাড়া দিতে পারবেন, 3 থেকে 3,500 টাকা ভাড়া দিতে পারবেন। এই যে এই বাড়িগুলো ভাড়া দেওয়া, সামনের দিক দিয়ে 30 ফিট রাস্তা, পাশ দিয়ে হলো 10 ফিট রাস্তা। এই যে এটা জমি, এই যে দেখেন রাস্তা 10 ফিট, আর সামনেরটা হলো 30 ফিট। এই যে দেখেন, এই যে আপনারা ঢাকা ময়মনসিংহ বোটবাজার বাস স্ট্যান্ড থেকে মাত্র 20 টাকা রিক্সা ভাড়ায় চলে আসতে পারবেন। জয়দেবপুর সদর থেকে আসতে পারে আপনারা আসতে পারবেন মনে করেন 15 টাকা রিক্সা ভাড়ায়।
খাম্বা তো মাপ না দিলে খাম্বা
এই যে এটা জমি দেখেন, এই যে জমি,
কত হয়ে রাস্তাটা।
এই যে রাস্তা, এটা একটা কর্নার প্লট, দুপাশে রাস্তা আছে, এক পাশে 10 ফিট রাস্তা আর এক পাশে 30 ফিট রাস্তা। দেখেন জমিটা খুবই স্কোয়ার জমি,
এটা 3.5 লাখ, 3.5 কাটা, 3.25 কাটা।
জমির পরিমাণ আছে 3.25 কাঠা। এই যে পাশে বাড়িঘর, এই যে দেখেন বাড়িঘর, এই যে ভিতরে বাড়ি, এগুলি সবই ভাড়া দেওয়া। এই যে বাড়ির সামনে দেখতেছেন, এটাও ভাড়া দেওয়া, ঠিক আছে? খুবই ভালো। 30 ফিট রাস্তা এক পাশে, আর এক পাশে হলো 10 ফিট রাস্তা, একবারে কর্নার প্লট। আপনারা একসময় মার্কেটও করতে পারবেন, একদম মার্কেট পজিশন জমি, ঠিক আছে? এর মালিক মূল্য 14 লক্ষ টাকা কাটা, মালিক মূল্য 14 লক্ষ টাকা কাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।